ধরেন বোনা বয়সের সখিনা সেরি আমার লান্না করেন করে চুরি, এইটা হলো
অল্প না বয়সের সখিনা ছেরি, আমার মনটা কেন করলি চোরি, সত্যি কইরা বল না সেরি গো, কোন জেলায় বাড়ি? বাড়ি আমার দিনাজপুরে, আইসি ঘুরতে রাতারগুলে, এই জায়গাতে ভালো লাগতাছে, কোন জেলায় বাড়ি?
সেই জায়গায় বাড়ি।
আমার বাড়ি দিনাজপুর, এডোর বাড়ি দিনাজপুর, ওডোর বাড়ি দিনাজপুর, ওটার বাড়ি দিনাজপুর, আসি আমরা সিলেটে রাতারগুলে, তোর কোন জেলায় বাড়ি?
ও
এই রাতারগুলে সুন্দরবনের ফিল নিতে হলে আসতে হবে, না আসলে মিস করবি রে। ভাইয়া কি অবস্থা তোমার, কেমন লাগলো আমাদের সাথে ঘুরতে বলো?
সেই
ওয়াও, চিল চিল।
চিল
জীবনে বেঁচে থাকতে গেলে আপনাকে এনজয়, হাসি ঠাট্টা এবং সবসময় এগুলোর ভিতরে থাকতে হবে, তাহলে আপনি ভালো থাকতে পারবেন। আপনার মন ভালো, আপনার শরীর ভালো, আর আপনার শরীর ভালো তো দুনিয়াটাই ভালো।
হ্যাঁ, সুস্থ কথায় থাকবেন।
আর কি লাগে? জি চিল চিল।
চিল। প্রীতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, প্রীতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
দেওয়ানা বানাইছে করিয়ারে বন্ধু মায়া লাগাইছে, বিরতি শিখাইছে না বানাইছে, মায়া লাগাইছে, মায়া লাগাইছে,
বলে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্দের পীড়িতের জ্বালায়, বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্দের পীড়িতের জ্বালায়।
পীরিতের জ্বালা নিরালয়,
যেমনই তোর বাট্টা কয়লা দিয়া আগুন দৌড়াইছে, যেমনই তোর বাট্টা কয়লা দিয়া আগুন দৌড়াইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
ও দেওয়ানা বানাইছে, মায়া লাগাইছে, মায়া লাগাইছে।
যেমন ইটোর পাটটা কয়লা দিয়া আগুন ধরাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
ও জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরে ফেন্সির বোতল।
পুলিশ পাগল,
তারপর
জেলখানাতে গিয়া দেখি পুলিশ পাগল,
ও আসামিরা চাইপা ধরে ফেন্সির বোতল, পাবনা নয় পাগলের গারদ খানা, দুনিয়াটা পাগলের আস্তানা, পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের কারখানা।
ও ওহো ও
হাসপাতালে যাইয়া দেখি ডাক্তার পাগল, রুগীরা বৈশা বৈশা বাজারে ঢোল।
দেখি পাগল দেখা
হাসপাতালে যাইয়া দেখি ডাক্তার পাগল, রুগীরা শুইয়া থাইকা বাজারে ঢোল।
দেখি ডাক্তার পাগল
পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা।
ভাবনা
আমরা বর্তমানে আছি রাতারগুল যে ফরেস্ট, সেই ফরেস্ট এলাকায়। আমরা এখানে একটা সময় কাটালাম। আসলে সবুজের এমন মনোমুগ্ধকর পরিবেশ যা আপনাদেরকে আপনাদের ভালো লাগবে এবং আপনারা যারা এখনো আসেননি তারা অবশ্যই এখানে আসবেন। আমরা কিন্তু খুব আহ, মানে সকালে আসতে চেয়েছিলাম, কিন্তু আমরা যে সাদা পাথর, সেই সাদা পাথরের জায়গায় যাওয়ার কারণে আমাদের আসতে একটু লেট হয়ে যায়। তা আমরা পাঁচটা পেরিয়ে পাঁচটা পেরিয়ে গেলে আমরা তখন কিন্তু এই এখানে আসি এবং সরু নালার মতো একটি লেক, এই সেই লেকের সারি সারি ডিঙ্গি নৌকা কিন্তু সাজানো আছে এখানে এবং সারিবদ্ধ এই পাতাগুলো পাতানো যে ডিঙ্গি নৌকাগুলো আছে সেই ডিঙ্গি নৌকাগুলোর পরিবেশগুলো কিন্তু অনেক সুন্দর এবং এই এই সরু লেকের ভিতর দিয়ে ডিঙ্গি নৌকাতে করে এই আপনার রাতারগুলের ভিতরে আসতে হয় এবং এখানে যে প্রকৃতির এক মায়াবী রূপ সেটা সবটাই যেন এক মানে এখানে ঢেলে দিয়েছে। মানে সেই রূপ মানে না দেখলে আপনাদের মনের ভিতরে একটি অজানা রহস্য কাজ করবে আসলে এই জায়গাটি না দেখলে। আসলে বাংলার এমাজন নামে পরিচিত সিলেটের এই আহ গোয়াইনঘাটের যে রাতারগুল, আর এই রাতারগুলটা আসলেই অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশ। এবং ঘুরে বেড়ানোর গল্পটা আপনারা হয়তো বা জানেন বা দেখলেন যে আমরা গান গেয়েই এই রাতারগুলের যে ফরেস্টটি, সেই ফরেস্টটি কিন্তু আমরা ঘুরলাম এবং জলাবন, এটাকে যেটা যে নামে বলা হয় জলাবন। এবং আসলে সুযোগ থাকলে আপনারা এখানে আসবেন এবং অন্তর্বিষ্টিত আহ ঘাপলা থাকলেও মানে রাতারগুলে তার কাছে তুচ্ছ হতে পারে। আসলে বলতে হয় যে এমন একটি রহস্যময় জলবনের নামই হচ্ছে রাতারগুল। আর এই রাতারগুল জলবনে আহ আপনারা মানে আসবেন, আমি এটা বলছি এবং প্রতিবেদন আকারে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর আমরা দেখলেনি তো আমরা কি ধরনের আনন্দ উৎসাহ করলাম। এবং পাশের আমাদের যে ভাই, ভাই তোমার নাম কি?
নিকান্ত বিশ্বাস।
নিকান্ত বিশ্বাস। এই ছোট ভাইকে আমরা নিয়ে এই ওইখান থেকে প্রায় নয়শো টাকা নয়শো টাকা ধরেন একটা নৌকা ভাড়া করে আমরা এই রাতারগুলের ভিতরে গিয়েছিলাম এবং এখান থেকে এখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে। এবং এই জায়গাটাতে এত সুন্দর মনে হয় আপনি এখানে এসে সুন্দরবনের ফিল নিতে পারবেন। তাই সিলেটে এসে সুন্দরবনের ফিল যারা নিতে চান তারা এখানে আসতে পারেন। এবং এই জায়গাটাতে প্রায় শত শত দর্শনার্থীরা প্রতিনিয়তই কিন্তু এখানে ভিড় করে। আর আমরা কিন্তু এখানে আসছি, সেটা কিন্তু আমরা লক্ষ্য করছি বা দেখতে পাচ্ছি যে এই জায়গাটিতে কিন্তু আমরা আসছি।
ঠিক আছি তো।